আজ কোনো মন গড়া গল্প নয়, আজ তুলে ধরব কালের স্রোতে পেরিয়ে আসা পলাশির প্রান্তরে ব্রিটিশদের জন্য ভারত দখলের দরজা খুলে দেওয়ার সেই অমোঘ ইতিহাস। সময়টা 1757। পলাশির প্রান্তরে হয়েছিল ইতিহাসের এক অত্যন্ত গুরুত্বপূর্ণ যুদ্ধ, যা পলাশির যুদ্ধ নামে পরিচিত। এই যুদ্ধটি ব্রিটিশদের সামরিক শক্তির চেয়েও রাজনৈতিক চক্রান্ত ও বিশ্বাসঘাতকতার এক জ্বলন্ত উদাহরণ। কেন হয়েছিল এই যুদ্ধ? তখনকার বাংলা, বিহার, উড়িষ্যার নবাব ছিলেন সিরাজদৌল্লা। তিনি বাংলার সম্পদ ও ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির ঔদ্ধত্যপূর্ণ আচরণ নিয়ে উদ্বিগ্ন ছিলেন। ব্রিটিশরা নবাবের অনুমতি ছাড়াই কলকাতায় তাদের দুর্গ শক্তিশালী করেছিল এবং ব্যবসায়িক নিয়মকানুন লঙ্ঘন করেছিল। এতে নবাব ক্ষিপ্ত হয়ে 1765 সালে কলকাতা আক্রমণ করেন এবং ফোর্ট উইলিয়াম দুর্গ দখল করে নেন। এই ঘটনার প্রতিশোধ নিতেই ব্রিটিশরা রবার্ট ক্লাইভের নেতৃত্বে মাদ্রাজ থেকে সৈন্যবাহিনী নিয়ে বাংলায় আসেন। 1757 সালের 23শে জুন ভাগীরথী নদীর তীরে পলাশির প্রান্তরে নবাবের বিশাল সৈন্যবাহিনী এবং ক্লাইভের ছোট্ট ব্রিটিশ বাহিনীর মধ্যে যুদ্ধ শুরু হয়। এই যুদ্ধের প্রধান চরিত্র ছিল বিশ্বাসঘাতকতা। নবাবের প্রধান সেনাপতি মীরজাফর, সেনাপ্রধান রায়দুর্লভ এবং অন্যান্য প্রভাবশালী ব্যক্তি যেমন জগৎ শেঠ, ইয়ার লতিফ খান ব্রিটিশদের সঙ্গে গোপনে হাত মিলিয়েছিল। যুদ্ধের সময় মীরজাফর ও তার অনুগত সৈন্যরা নিষ্ক্রিয় হয়ে দাঁড়িয়ে থাকেন এবং কোনো প্রতিরোধ গড়ে তোলেননি। নবাবের অনুগত যে অল্প সংখ্যক সৈন্য, যেমন মীরমদন ও মোহনলালের নেতৃত্বে থাকা সৈন্যরা সাহসিকতার সাথে যুদ্ধ করেছিল। তারা বিশ্বাসঘাতকদের অসহযোগিতার কারণে ধীরে ধীরে বিচ্ছিন্ন হয়ে পড়ে। যুদ্ধের মাঝখানে হঠাৎ মুষলধারে বৃষ্টি শুরু হয়। ব্রিটিশ সৈন্যরা তাদের কামান ও গোলাবারুদ রক্ষা করতে পারলেও নবাবের সৈন্যরা তা করতে ব্যর্থ হয়। এই সুযোগে ক্লাইভ তার চূড়ান্ত আক্রমণ শুরু করে। মীরজাফরের নিষ্ক্রিয়তার কারণে নবাবের বিশাল বাহিনী সম্পূর্ণ বিপর্যস্ত হয়ে পড়ে। যুদ্ধের পরিস্থিতি বেগতিক দেখে সিরাজউদ্দৌলা যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যান। পরে তিনি ধরা পড়েন এবং মীরজাফরের পুত্র মিরনের আদেশে তাকে হত্যা করা হয়। এই যুদ্ধের পর রবার্ট ক্লাইভ মীরজাফরকে পুতুল নবাব বসান। এর ফলে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কার্যত বাংলার শাসক হয়ে ওঠে এবং ভারতের সম্পদ অবাধে নিজের দেশে পাচার শুরু করে। পলাশির যুদ্ধকে ভারতের ব্রিটিশ শাসনের সূচনা হিসেবে ধরা হয়, কারণ এটি ব্রিটিশদের জন্য ভারত দখলের দরজা খুলে দিয়েছিল।